আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসছি আর একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তা আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। যেহেতু আমার ভাইয়ের জন্য আমরা মেয়ে দেখে আসছি, মেয়ে দেখে আমাদের পছন্দ হয়েছে, তাই সেই জায়গার থেকে মেহমান আসবে, তাই মেহমানের জন্য আয়োজন চলতেছে। আমার ভাই এদিকে বাজার করে নিয়ে আসছে। আর আমাদের বাড়িতে আমার আব্বা নাই তো, আমার আব্বা তো মারা গেছে আরও পাঁচ বছর আগে। তা ভাই আবার ঢাকা থেকে আসছে বাড়িতে। সে এসে বা যা যা লাগবে সব কিছুই দুদিন আগের থেকে করতেছে। তো এদিকে বাজার নিয়ে আসছে, বাজার সব কিছু করা হয় নাই, শুধু মাছ মাংস এগুলোই এখন করে আনছে, বিকেলে যেয়ে আবার করবে। তো এদিকে মুরগি আনছে, রোস্টের মুরগি, আর আনছে হচ্ছে গরুর মাংস আনছে, সেটা ফ্রিজে রেখে আসছি আমি। আর ইলিশ মাছ আনছে, সেটাও ফ্রিজে রেখে আসছি। আর এদিকে চিংড়ি মাছগুলা সুন্দর করে পরিষ্কার করে নিতেছে আমার বোন, আর আমি হচ্ছে এদিকে মুরগি পরিষ্কার করে নিব। আর রোস্টের মুরগি আনা হয়েছে, এদিকে আবার কক মুরগি যেটাকে বলে সেটাও আনা হয়েছে। আর এদিকে উস্তা ভাজি করার জন্য ছোট চিংড়ি আনা হয়েছে, তো এটা একবার পরিষ্কার করে ফ্রিজে রাখবো। আর এদিকে আমার বোনের বড় চিংড়িগুলো সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, ওইগুলো এখন পানি ঝরিয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিব। আর যে আয়োজনের দুদিন আগের থেকে সব কিছু জোগাড় যন্ত্র না করে নিলে কিন্তু রান্নার দিন তাড়াহুড়া লেগে যায়। আর এদিকে মুরগি কাটার পরে, কক মুরগিগুলো কাটার পরে যে ডিমগুলো বের হয়েছিল ওইগুলো আমার বোন ভেজে নিতেছে। তো রোস্টের মুরগি, কক মুরগি সবগুলোই আমার সুন্দর করে প্রসেসিং করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার ভাই আবার বাজার করে নিয়ে আসছে, আবার পরে গেছে দুপুরে খাওয়া দাওয়া করে সেগুলো করে নিয়ে আসছে। তা ওইগুলো গোছাতে গোছাতে এই বাজারগুলো করে নিয়ে আসছে। এদিকে দই, মিষ্টি, পোলাও চাল, টিস্যু ছিল না, টিস্যু আনা হয়েছে, আর নুডলস, ট্যাং, মানে যা লাগবে আর কি সব কিছু আনা হয়েছে। এমনকি লবণটাও আমার ভাই নিয়ে আসছে। আর মিষ্টান্ন রান্না করবো গরুর দুধ দিয়ে, তার ভিতরে মা গুঁড়া দুধটাও ব্যবহার করবে, সেগুলোও আনছে। রোস্টের আবার রান্না করার জন্য যা যা লাগবে, মানে কাল আমরা যা রান্না করবো তার সব কিছু আমার ভাই নিয়ে এসছে। বাড়িতে হলুদ জিরা আছে, তাও সেগুলোও বেশি করে নিয়ে আসছে। আর এদিকে মিষ্টি থুতে আসছে আমি ফ্রিজে, মিষ্টি দই। এদিকে ফ্রিজে জায়গা হইতেছে না, পাট্টাটা খোলার সাথে সাথে রোস্টের টুকমা রোস্টের মাংসটা যে কেটে রেখে দিয়েছি ফ্রিজে, ওটা পড়ে যেতে চাইতেছে, এখন কিভাবে আমি রাখবো সেই সিস্টেম করতেছি। যে সময় রেখে গেছিলাম ওই সময় ঠিকই আমি রেখে যেতে পারছি, এখন তো একটা দলা হয়ে গেছে, এখন আর রাখতে পারতেছি না। ওইদিকে গরুর মাংস, ইলিশ ইলিশ মাছ। আর আমার মা কি করছে, বোতলে বোতলে না ভরে দুধ বড় একটা পাতিল সহ ঢুকাই দিছে ফ্রিজে।
আর ফ্রিজটা আমাদের তত বড় না, কিন্তু ছোটোই ফ্রিজটা চলে যায় আমাদের। আর এদিকে দই মিষ্টি আমি ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে আপা বাটা শুরু করে দিছে, আপা এদিকে বাটা নিয়ে ব্যস্ত আছে। আর এদিকে আমার মেজো বোন পিঠা বানাবে, নারকেলের পুরি দিয়ে পাকন পিঠা সেটা বানাবে, ও সেটা যোগাযন্ত্র করতেছে। আমার মা পাশে বসে আছে। আমরা বোনরাই সবাই করতেছি, আমার মা আর কোনো কিছু করা লাগতেছে না। কিন্তু মার যেটা যেই কাজটা সেটা তো আমরা আর করতেছি না। মার গরু আছে, গরুর খাবার দেওয়া লাগে, এটা সেটা করা লাগে, সেটা মারটা মাই করতেছে। কিন্তু মেহমান আসার জন্য যেই রান্না বান্না করা, এটা সেটা করা, সেগুলো আমরাই করতেছি। মেজো বোন পিঠা বানাইতেছে, বড় বোন বাটতেছে, এক একজন আমরা এক একটা করতেছি। আমিও করছি, কিন্তু এখন আজুরে আছে, এখন শুধু ভিডিও করতেছি আমি।